আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের আপনাদের সামনে আজকের নিউজিল্যান্ড সম্পর্কে কিছু কথা বলতে চাই আমি। নিউজিল্যান্ড এতদিন সিঙ্গাপুর থেকে নিউজিল্যান্ডে পাড়ি জমাতো আমাদের ওয়ার্কাররা, বাংলাদেশের যেসব স্কিল ওয়ার্কার ছিল এরা নিউজিল্যান্ড থেকে নিউজিল্যান্ডে যেত কিন্তু সিঙ্গাপুর থেকে। এখন একটা সুযোগ বাংলাদেশিদের জন্য, বাংলাদেশ থেকে কিন্তু আপনি নিউজিল্যান্ডে যেতে পারবেন। বাংলাদেশ থেকে নিউজিল্যান্ডে যাওয়ার জন্য ওয়ার্ক পারমিটের জন্য আবেদন দিয়ে আপনি সেই ওয়ার্ক পারমিট পালে কিন্তু বাংলাদেশ থেকে আপনি ই ভিসা পাবেন। ই ভিসা পাওয়ার পরে কিন্তু বাংলাদেশে বিএমইটি করে ম্যান পাওয়ার কার্ড করে কিন্তু সেই ভিসা দিয়ে কিন্তু আপনি নিউজিল্যান্ড যেতে পারবেন। একটা সুবর্ণ সুযোগ, এতদিন কিন্তু এই সুযোগটা ছিল না। আমার পাশের বাড়ির দুই ভাই তারা নিউজিল্যান্ড থাকে, আমার পাশের বাড়ি। বড় ভাই গেছিল সিঙ্গাপুর থেকে, গল্পটা করি, বড় ভাই গেছিল সিঙ্গাপুর থেকে নিউজিল্যান্ডে। এখন সে তার ভাইকে বাংলাদেশ থেকে তার পাসপোর্ট নিয়ে সেইভাবে ওইখান থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আবেদন করে ই ভিসার মাধ্যমে তাকে কিন্তু বাংলাদেশ থেকে নিউজিল্যান্ড নিয়ে যায়, যার বাস্তব প্রমাণ আমি আছি। এখন আমি তার সাথে কথা বলেছি যে কিভাবে এই ওয়ার্ক পারমিট বের করা যায়। এখন সে আমাকে কিছু পরামর্শ দিছে, কিছু সাইট দিছে যে এই সাইট দিয়ে আবেদন করলে অবশ্যই পারমিট পাওয়া যাবে। পারমিট পাওয়ার পরে ভিসা কিন্তু ই ভিসা, কোনো ভাইবা নেই, কোনো হলো প্যারা নেই এক কথায়। যদি পারমিট দেয় অটোমেটিকলি তারা পারমিটের পরে আপনার ফুল সাবমিট করার পরে যে প্রসেস আছে প্রসেসগুলো করার পরে কিন্তু তারা ই ভিসা দিয়ে দিবে। আর ই ভিসা দিয়ে দেওয়ার পরে কিন্তু বাংলাদেশের ম্যান পাওয়ার কার্ড করার পরে এখান থেকে ফিঙ্গার দিয়ে বিএমইটি কার্ড নিয়ে কিন্তু বাংলাদেশ শাহজালাল বিমানবন্দর থেকে আপনি ফ্লাই করতে পারবেন। এ কিন্তু একটা সুবর্ণ সুযোগ, আপনারা চেষ্টা করতে পারেন। আর যদি মনে করেন যে আমার সাথে এ বিষয়ে কথা বলবেন, অবশ্যই আমি পরামর্শ দেবো। আর সেই সব সাইটগুলো আমাদের আছে, আমাদের যে ভিসা এক্সপার্ট আছে, আমরা আমার যে এক্সপার্ট আমার ভিসা প্রসেসিং করে থাকে, আমি তার মাধ্যমে এই সাইটটা আমরা আবেদন দিচ্ছি। আমরা কয়টা, চারটে না পাঁচটা ফাইলের আবেদন দিচ্ছি। এখন দেখা যাক আল্লাহ আমাদের কি সাকসেস দেয়। যদি আমরা সাকসেস পাই, এই সাকসেস আপনাদের সামনে মানে সব ভিডিও আকারে আপনাদের সামনে নিয়ে আসবো। আপনারা দোয়া করেন। আর তার আগে একটা কথা বলি, আমার কথাগুলো যারা শুনতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। নিউজিল্যান্ড সম্পর্কে ইনশাল্লাহ আমরা সাকসেস পাবো আশা করতেছি। যদি পাই তাহলে তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অনেক অনেক সুখবর, সবার জন্য সুখবর। বাংলাদেশ থেকে যারা প্রবাসে যেতে চান, নিউজিল্যান্ডের আসলে অনেক উন্নত দেশ, বেতন ভালো, পৃথিবীর সবচাইতে বেতনের দেশ, মানে শ্রমিকের বেতন দেয় হলো নিউজিল্যান্ড, ঠিক আছে। এখন বাংলাদেশের থেকে যারা নিউজিল্যান্ড, আমাদের বাংলাদেশে যারা কাজ করে, আমি তাদের সাথে কথা বলেছি, আমার তাদের সাথে অনেক ভালো সম্পর্ক আছে, আমার বাড়ির পাশের ছেলেরা, তারা তো তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা, চার লক্ষ টাকা অনায়াসে কাজ করে, মানে বেতন পায় সর্বনিম্ন, আর তো উপরে আছে।
সপ্তাহে পাঁচ দিন, পাঁচ দিন ডিউটি। আর কয় ঘন্টা ডিউটি জানেন? অফিস ডিউটি পাঁচ ঘন্টা মাত্র, পাঁচ ঘন্টা অফিস ডিউটি। আপনারা যদি নিউজিল্যান্ড যাওয়ার স্বপ্ন দেখেন তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি তাদের সাথে কথা বলে যে মাধ্যম দিয়ে আপনাদের নিউজিল্যান্ড পারমিটের জন্য আবেদন দিতে হয়, আমি সেই মাধ্যম দিয়ে আপনাদের জন্য আবেদন দেব। কোনো কস্ট নেই, আপনাদের আবেদনের জন্য একটা টাকাও নেব না, ঠিক আছে? যে ভিসার জন্য, এই ফাইলের জন্য এক লক্ষ টাকা, এর জন্য দুই লক্ষ টাকা, কোনো টাকা না। জাস্ট আমরা আপনাদের সেই প্রসেসে আবেদন দিয়ে দেবো। যদি আপনার পারমিট আসে, যদি আপনার ই ভিসা হয়, আপনার সাথে আমাদের যে চুক্তি থাকবে সেই চুক্তি অনুযায়ী আপনি টাকা দেন, তারপরে আপনি ফ্লাই করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য আর আমার ভিডিওটা দেখার জন্য। আর আমি আর একটু বলে রাখি, অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। Sundarban Travel Agency আপনাদের সাথে আছে, সাথে থাকবে ইনশাল্লাহ। এই দোয়া করেন। আসসালামু আলাইকুম।